আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইটে। দর্শক, আপনারা অবগত আছেন যে লন্ডনে একটি হাই ভোল্টেজ বৈঠক হতে যাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে। muhammad yunus ইতিমধ্যে লন্ডনে পৌঁছেছেন এবং সেখানে শুক্রবার সকালে তাদের মধ্যে এই বৈঠকটি হবে এবং এরপরে গণমাধ্যমে যতটুকু জানা যাচ্ছে যে তারেক রহমান এই বৈঠক নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথাও বলবেন বা এ নিয়ে তিনি জানাবেন, এমনটি গণমাধ্যমে এসেছে। এবং এই বৈঠকটি হবে 1-to-1, এটাও গণমাধ্যমে বলা হয়েছে। 1-to-1 বলতে তারা দুজনই বৈঠকে উপস্থিত থাকবেন। এখন পর্যন্ত এটুকু জানা যাচ্ছে এই বৈঠক ঘিরে। এবং এই বৈঠকটি নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ বেশ মানে প্রত্যাশার একটা জায়গা তৈরি হয়েছে। সাধারণ মানুষও তাকিয়ে আছে এই বৈঠকের দিকে, কারণ বিএনপি ইতিমধ্যে সরকারকে একটা আলটিমেটাম দিয়েছিল ডিসেম্বরের নির্বাচনের অনুষ্ঠানের জন্য, এবং যদি সরকার ডিসেম্বরে নির্বাচন না দেয় তাহলে জুন জুলাই থেকে, মানে জুন পর্যন্ত তারা সময় দেয় এবং জুলাই থেকে একটা তীব্র আন্দোলনের কথাও তারা কিন্তু বিবেচনায় রেখেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই বৈঠকটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বৈঠক নিয়ে বিএনপির দুজন নেতা অন্তত গণমাধ্যমে কথা বলেছেন এবং তাদের সেই বক্তব্য যদি আমরা একটু দেখি, সেখানে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, তিনি স্থায়ী কমিটির সদস্য, তিনি বলছেন যে বৈঠকের উদ্যোগটা আমাদের পক্ষ থেকে ছিল না, যেহেতু প্রধান উপদেষ্টা ব্রিটেনে যাচ্ছেন, তিনি মনে করছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে দেখা করবেন, এটা একটি সৌজন্যতা, দেখা করবেন না বললে তো মানুষ ঠিকভাবে নেবে না, যত যা কিছুই হোক সৌজন্য তো বজায় রাখতে হবে। আমরা স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নিয়েছি যে ওনার, মানে তারেক রহমানের কথা বলছেন, দেখা করা উচিত, দরকার হলে উনি সেই সুযোগে ওনার যা রাজনৈতিক আলাপ সেটা করবেন। সালাউদ্দিন আহমেদের বৈঠকে, মানে তার মন্তব্যে বৈঠক নিয়ে এটা জানা যাচ্ছে যে বিএনপির দিক থেকে এটা আগ্রহ নয়, বরং প্রধান উপদেষ্টার দিক থেকেই এই বৈঠকে আগ্রহ দেখানো হয়েছিল। মানে একটা যে অচল অবস্থা তৈরি হয়েছে নির্বাচন নিয়ে, মূলত সেটা নিয়েই আলাপ তারা করবেন। তো বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট অবস্থান, তাতে এটা একটা বড় ইভেন্ট, গুরুত্বপূর্ণ ইভেন্ট, এটা গুরুত্ব অনেক বেশি জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে ওটার গুরুত্ব অনেক বেশি। এই মিটিংটা হলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে, অনেক কিছু সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে, সম্ভাবনা অনেক। এবং ফখরুলের এই বক্তব্য খুবই খুবই ইন্টারেস্টিং। এবং তিনি আরো বলেছেন, ওনাকে মানে তারেক রহমানকে ফর্মালি দাওয়াত করা হয়েছে মিটিং এর জন্য, আমাদের স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে। আমরা প্রত্যাশা করছি বাংলাদেশের রাজনৈতিক সংকট কাটাতে পজিটিভ একটা ভূমিকা রাখবে এই মিটিং। এই মিটিংয়ে যদিও সবাই খুব প্রত্যাশা করছেন, কিন্তু অনেক সন্দেহ সংশয় কিন্তু এখনো থেকে যাচ্ছে, অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ হচ্ছে যে বিএনপি কিন্তু এখনো ডিসেম্বরের মধ্যে নির্বাচনে অনড় রয়েছে এবং সরকারের পক্ষ থেকে সেই এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের টাইমলাইন ঘোষণা করা হয়েছে এবং এপ্রিলে নির্বাচন হলে কি কি সমস্যা হতে পারে এ নিয়েও বিএনপি নেতারা কথাবার্তা বলছেন। ফলে প্রশ্নের জায়গাটা হলো যে তাদের মধ্যে কি কি বিষয় নিয়ে আলোচনা হবে, হয়তোবা পরে পরবর্তীতে বিএনপির সিদ্ধান্তে বা তারেক রহমানের পদক্ষেপে আমরা সেটা দেখতে পারবো, বা তিনি হয়তো যদি গণমাধ্যমে কথা বলেন সেটাও আমরা জানতে পারবো, সরকারের পক্ষ থেকেও যদি এই নিয়ে কিছু বলা হয় জানা যাবে। এবং বৈঠকটি 1-to-1, খুব সমাপ্ত 1-to-1 বলতে তারা দুজন, শুধু দুজনেই তারা একান্তে বৈঠকটি করবেন এবং এই অচল অবস্থা কাটাতে তারা কথা বলবেন। এখন সবচেয়ে বড় যে সংশয় বা উদ্বেগের জায়গা সেটা হচ্ছে দুই পক্ষ যদি সেটা পর্যন্ত অনড় থাকে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে যদি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনী অনড় থাকে তাহলে এই সমস্যা কিন্তু কাটবে না। আর বিএনপি যদি ডিসেম্বরের নির্বাচনের অনড় থাকে তাহলেও কিন্তু সেই যেই লাউ সেই কদু আমরা বলি না, সেরকমটি হতে পারে। কিন্তু একটি গুঞ্জন বা একটি আভাস পাওয়া যাচ্ছে এরকম, যেমন কয়েকদিন আগে বিএনপির একজন নেতা শামসুজ্জামান দুদু তিনি বলছেন যে বড়জোর জানুয়ারিতে নির্বাচন যেতে পারে। শামসুজ্জামান দুদু বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা, তিনি যেহেতু একথা বলেছেন তার মানে 2026-এর প্রথমার্ধে মানে জানুয়ারি ফেব্রুয়ারিতেও যদি নির্বাচন হয় সেক্ষেত্রে হয়তো বা বিএনপি আপত্তি করবে না, মানে এপ্রিলে না হোক অন্তত ফেব্রুয়ারিতে হোক, এটা হয়তো বিএনপি প্রস্তাব দিতে পারে। কিন্তু বিএনপির এই প্রস্তাব যদি আবার সরকারের পক্ষ থেকে প্রত্যাখ্যান করা হয় তাহলে কিন্তু আবার সেই জটিলতাই থাকছে। ফলে এই বৈঠকে সমস্যার সমাধানের প্রত্যাশা যেরকম করা হচ্ছে তেমনিভাবে নতুন জটিলতাও কিন্তু সৃষ্টি হতে পারে। অর্থাৎ এটা এখন 50-50 একটা চান্সের জায়গায় এসেছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে দুই পক্ষের উইন একটা সিচুয়েশন হওয়া দরকার। উইন বলতে দুই পক্ষই যাতে মনে করে যে তারা এই রাজনৈতিক আলাপে তারা এগিয়ে আছে বা তাদের সুবিধা আদায় হচ্ছে। এখানে এক ধরনের ইগোর ক্লাস আমরা দেখছি। সেটা কিরকম? ধরুন এই যে নির্বাচনের কথা আমরা বলছি সরকারের পক্ষ থেকে ডিসেম্বরের মধ্যে বলছে, অন্যদিকে বিএনপি সরকারের পক্ষ থেকে এপ্রিলের মধ্যে বলছে এবং ডিসেম্বরের মধ্যে চাচ্ছে বিএনপি। এখানে কিন্তু গ্যাপটা হচ্ছে মাত্র 3 মাসের, কিন্তু এই 3 মাসের গ্যাপ নিয়েই যত শোরগোল, মানে 3 মাস কিন্তু এমন কিছু না, এই 3 মাসে dr yunus অনেক বেশি ক্ষমতা উপভোগ করবেন এমনটি নয়। কিন্তু বিষয়টা হলো এপ্রিলেই নির্বাচন না গেলে 3 মাসের একটা গ্যাপ এখানে হয়ে যাচ্ছে, মাত্র 3 মাস নিয়ে সংকটটা তৈরি হচ্ছে। অর্থাৎ এখন যদি সরকার ডিসেম্বরে নির্বাচন মেনে নেয় তাহলে হয়তো বা মনে হতে পারে যে বিএনপির চাপের কাছে সরকার নতি স্বীকার করেছে। অন্যদিকে বিএনপি যদি আবার এপ্রিলেই নির্বাচন মেনে নেয় তাহলেও মনে হতে পারে যে ইউনূস সাহেবের কঠোরতার কাছে হার মেনেছে বিএনপি। মানে আমাদের দেশে আমরা অনেকটা রাজনৈতিক জয় পরাজয়ের নিরিখেই সবকিছু বিবেচনা করি, সুতরাং এখানে এক ধরনের মানে পলিটিক্যাল ইগো আছে বলে মনে হতে পারে যে দুই পক্ষ থেকেই এক ধরনের এই যে অনড় অবস্থান এটা আছে বলে মনে হতে পারে, এবং এই অনড় অবস্থানটাই আসলে সর্বনাশের একটা কারণ হতে পারে। সেক্ষেত্রে যদি একটা উইনিয়ন সিচুয়েশনে এভাবে যায় যে আরো 1 মাস এগিয়ে আনা হলো নির্বাচন, সেটা হতে পারে। কিন্তু এই এপ্রিলের আগে আবার বিভিন্ন ধরনের কর্মসূচি আছে, বিভিন্ন ধরনের পাবলিক পরীক্ষা আছে, সেই সঙ্গে রোজা আছে, ঈদ আছে, সব মিলিয়ে একটা কিন্তু ওই সময় গরম আবহাওয়ার একটা বিরূপ অবস্থা আছে, এক ধরনের বৈরী একটা পরিবেশ আমরা দেখতে পারবো, অনেক ধরনের চ্যালেঞ্জ আছে এপ্রিল নির্বাচনের ক্ষেত্রে। ফলে দুই পক্ষ যদি ছাড় দেয় যে ডিসেম্বরে নয় পরবর্তী বছরে মানে 2026-এর প্রথমার্ধে, সেটা হতে পারে জানুয়ারি ফেব্রুয়ারি বা তারও পরে যদি হয়, মানে এপ্রিল নয় অন্তত, তাহলে হয়তো বা একটা সমাধান হতে পারে। তো সেক্ষেত্রে আমরা ভোট হয়তো এগিয়ে আনার ঘটনাও হয়তো আমরা দেখতে পারি। সুতরাং এই বৈঠকে নির্বাচন এগিয়ে আসারও একটা সিদ্ধান্ত হতে পারে। আর যদি দুপক্ষ অনড় থাকে তাহলে আবার সেই জটিলতার দিকেই যাবে। আমরা আশা করবো সেরকমটি ঘটবে না, একটা সুষ্ঠু সমাধান দুজনের বৈঠকে বেরিয়ে আসবে। দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।